হে গাইস, আজকে আমি কোথায় এসেছি তোমরা একটু গেস করো আমি কোথায় এসেছি। তো আমি এসেছি কিছুদিন হলো বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এখন নেই, কদিন ছিলাম। তো আমি এটা পিসির মেয়ে বাসনা, পরে তোমাদেরকে দেখাবো। ও আমাদের বাড়িতে গেল, মানে বাবার বাড়িতে গেল আমার ভাগ্নিকে নিতে। তো আমাকে দেখছো আমার পিসির মেয়ের বাড়িতে এসেছি। এই দেখো সবাই কি কি করছে দেখাচ্ছি, ওরা এখনই বেরোয় গেল। এই দেখো প্রথমে দেখো আমার মেয়েকে টিভি দেখছে, দেখছো বেবিটাকে নিয়ে দেখো। আর এই যে সন্টু, সন্টু হাই বলে দে।
হাই।
তো এটা হচ্ছে আমার পিসির বড় মেয়ের ছেলে, ছোট ছেলে, এই সন্টু। আর আমি কি করছি চলো। তো আমি ভাত বসে দিয়েছি এখানে, এদিকে ভাত বসে দিয়েছি, এদিকে মেয়ের দুধ গরম বসে দিয়েছি। এই দেখো গাইস, আমি হচ্ছে দুধ বসে দিয়েছি, এদিকে ভাত বসে দেওয়া হয়ে গেছে। আজকে আমি একটু তাড়াতাড়ি দোকান থেকে এসেছি। আর এইদিকে চলো, আমি হচ্ছে মাছ নিয়ে এসেছি। কি কি মাছ এনেছি দেখো, যে মাছ নিয়ে এসেছি। এই দেখো, এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে সাইরন পুঁটি। মানে আমি সাইরন পুঁটি অনেকেই বলে, এটা বড় বড় পুঁটি মাছ দু পিস করে নিয়ে এসেছি। একটা গোটা আছে, এই দেখো, এই যে দেখো ওইখানে এই একটা গোটা আছে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে রুই মাছ। তো দুটো মাছ মিক্স করে নিয়ে এসেছি আজকে। আর এইদিকে তো দেখলেই দুধ বসে দিয়েছি, এই দেখো দুধ গরম হচ্ছে। তো আমি আজকে সেরকম কিছু করব না। তো আজকে আমি হচ্ছে আলু সিদ্ধ করে নিয়ে মাছের ঝোল করব পাতলা করে, রাতের বেলা বেশি কিছু করব না। দুধ গরম হয়ে গেছে আমার। আমি এর মধ্যে এখন আলু সিদ্ধ করব। এই দেখো এখানে আলু আছে। তো আমি দেখো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এই দেখো।
বাড়াও।
মেয়েটা এ আবার কি করছে ওগুলো? বাবু তুমি থাকো, আমি একটু কাজ করে আসি। বাবু, হে বাবা এত চিল্লাই।
এটা বন্ধু।
ওই দাদা এসেছে দেখো, দিদি দাদা দেখো কি করছে, কি করছে দেখা। এরা কি এই বাবা, এই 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 বাবা, না বসো। ইয়ে বাবু, তুমি থাকো, আমি কাজ করি, চলে আয়। রান্না বসাই দেই, রান্না বসাই। ভাত হয়ে গেছে ওদিকে। ইয়ে টর্চটা জ্বালাই দে।
It's mine. It's mine. It's mine. It's mine. It's mine.
মা।
It's mine. It's mine. It's mine. It's mine. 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 Mine.
Complete.
বারে বারে
মাছ মাখা, ভাতটাও হয়ে গেছে। বাসনা দিয়ে
আমরা
বাসনা ছুলিটা কোথায় রাখছিস?
আমরা বুদ্ধি গেছে।
কি
দেখ, খুলে দিতে, খুলে দে।
এইদিকে আগে
কি? It's mine.
Guys, তোমরা চলে এসো আমাদের এখানে, আজকে রান্না করছি আমি।
Mine.
আর বোনের বাড়িতে রান্না করছি। দেখো, যেখানেই যাই সেখানেই শুধু রান্না রান্না রান্না। এই দেখো গাইস, মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। এই দেখো মাছগুলোকে দেখো। ভাতটা ওদিকে একবার হয়ে গেছে আমাদের। তো ভাতটা আমি এখন নামিয়ে নিব। কি হয়েছে বাটা? দেখ না ওদেরকে, দেখ ওদেরকে দেখ। আমার মেয়েটা আমাকে কাজ করতে দিতে চায় না। কেন কাজ করতে দাও না? আমার মেয়েটা আমাকে কাজ করতে দিবে না, ওর সঙ্গে যে বসতে হবে। তাহলে আমি ওর সঙ্গে বসলে আমি রান্নাটা কি করে করবো বলো? কি হয়েছে বাবু? আর তোমাদেরকে কি বলবো, ও এত কথা শিখে গেছে না, অনেক কথা শিখে গেছে, বুড়ি মানুষের মতন। তোমাদেরকে দেখাবো।
2 2 2 3 8।
আমাকে বসলে হবে বলো? আমি রান্না বসাবো না। ওদিকে দেখো মাছ বসে দিয়ে আসছি, ভাতটা হয়ে গেছে, মাঠটা গালতে হবে।
ভিডিও করছে পাগলের মতো, কি মা 2 3টা 2।
সবাইকে বলো হাই, তোমরা কেমন আছো? কালকে আমার স্কুল খুলবে, বলে স্কুলে যাব কালকে। কালকে 8 তারিখ। অনেক দিন বাড়িতে ছিলাম, আর ভালো লাগছে না। বলে আর ভালো লাগছে না। চলো চলে এসো, চলে এসো।
এই দেখো ওয়াও, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছ ছেড়ে দিচ্ছি। এই দেখো পুঁটি মাছ দিয়ে ঝোল করছি পাতলা করে, আলু সিদ্ধ করে নিয়ে করেছি। জল সরি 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 কি বলবো, ঝোলটা ফুটে গেছে, মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই দেখো গাইস, ওয়াও, দেখতেই পাচ্ছ গাইস তোমরা ঝোলটা। তো দেখো সব মাছ দিয়ে দিয়েছি, আর একটু কিছুক্ষণ ফুটাবো মাছটা, ঝোলটা। তো রাতের বেলা এরকম ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, মানে মশলা ছাড়া করেছি, সেরকম মশলা বাটাবাটি কিছু করিনি, গোটা মানে যা যা ছিল সেরকমই দিয়ে দেখো ঝোল। এরকম বাড়িতে তোমরাও করে খেতে পারো। তো আমার তো হেভি লাগছে, দেখতে পাচ্ছ, ওয়াও ওয়াও ওয়াও। তো দেখতে পাচ্ছ এই দেখো পুঁটি মাছ, বড় বড় সারণ পুঁটি মাছটা। ঝোলটা ফুটুক, একটু আস্তে দিই গাইস, ঝোলটা ফুটুক। আর ওখানে চলো তো কি করছো ওরা। কি বাবা, তোরা কি করছিস রে এখানে সব?
টিভি দেখছি।
সবাই
কি করছিস?
টিভি দেখেছি, টিভি দেখতে মজা আলাদা।
বাপরে বাপ,
আমার খুব টিভি নেশা।
তোর কি খিদা পায়নি?
না না,
সত্যি ভাই, সর্দি লাগছে নাকি?
কারণ না,
কি
কারণ না,
কি কারণ?
কারণ সহ্য লাগে।
এ কি করছে মোবাইলের মধ্যে দেখি?
ভিডিও
ওরে বাপরে, দেখাই যাচ্ছে না তো, দেখি একটু দেখা, একটু দেখা।
ছবি তুলেছি, ছবি।
ও বাবা একাই ছবি তুলছে নিজের ছবি। আর আমার মেয়েটা কি করছে?
ছবি হয় একটা গেম হয়।
ও বাবা, হাতে লেখছো তুমি মামি? হিয়া কিছু বল, সন্টু কিছু কথা বলবি?
ছোট কি কি বলবো?
কিছু বলি, তুই পড়াশোনা করিস?
হ্যাঁ, আর সিঁড়িতে উঠে গেলাম।
কি পড়িস? ওরে বাবা, থ্রিতে উঠে গেছিস।
নে লাগা করে
তো চলো, আমার ঝোলটা বুঝি হয়ে গেছে, এই দেখো। তো গাইস দেখো আমরা বসে পড়েছি খেতে। চলে আসো, চলে আসো, সব চলে আসো। এই দেখো ঝোল।
মেয়েটা দেখতে কাকে এরকম?
এই সন্টু
হ্যাঁ, ব্লক হচ্ছে।
চলে আয়।
আয়।
ঘাট সবাই বসি ঘাটে। নে নে চলে আয়।
এখানে গন্ডা আছে।
থেকে দেয় সবচেয়ে দ্রুত রেহাই।
খাইলো।
ভলিউম।
এটা
ও বাবা গাইস দেখো আমার চোখগুলো অ্যালার্জিতে ফুলে কি হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কি? আহ চোখ দিয়ে সমানে জল পড়ছে, শুধু খালি জল পড়ছে। চোখটা দেখো না, আমার চোখটা ফুলে এত খারাপ হয়ে গেছে। তো আমার মেয়েকে খাইয়ে দিলাম, আবার সর্দিও লেগেছে খুবই। আর সবগুলোকে দেখো, একটা বিছানার মধ্যে কতগুলো দেখো, ওখানে কজন বলো তো, ওখানে কতজন আছিস? ওখানে ওখানে তিনজন আমার মেয়ে ঢুকে আছে, আবার পাশানোর ছেলে ওই দেখো ওখানে কতজন, ছজন আছে দেখো ওই বিছানাটার মধ্যে, ভাবা যায়?
ছজন, ছজন।
এই দেখো গাইস ছজনের মধ্যে ঢুকে আছে। এই দেখাচ্ছি তোমাদেরকে, হচ্ছে না ভিডিওটা স্টার্ট। ওই দেখো একটু ইয়া পুষ্কিকে দেখা, একটু পুষ্কিকে দেখা।
আচ্ছা বেনা।
ওই দেখো গাইস আমার মেয়েকে দেখো, এই যে দেখো হাই বলে দাও ওটা। তো দেখেছো ওখানে একটা বিছানার মধ্যে কত জন, এখানে 6 জন আছে এর মধ্যে, দেখেছো সব শুয়ে পড়েছে জড়ি পোল্টি হয়ে,
হয়ে গেল।
সব শুয়ে দাও। খাওয়া দাওয়া একবারে কমপ্লিট।
আপনার আবার কেন জন্য হয় নাই?
আবার চোখটা নিয়ে না কয়দিন থেকে খুব কষ্ট পাচ্ছি আমি, এত কষ্ট পাচ্ছি বলার মতন না চোখটা নিয়ে।
হয়ে গেছে। এটা এটা হবে, ওটা হবে, হ্যাঁ ওটা হবে।
চশমা হবে, চশমা দেয় তো।
ছোট্টু
জানতাম।
কি করছিস? ও দেখো কার্টুন নিয়ে বসে পড়েছে, দেখা যাচ্ছে না হয়তো।
অঘটন ঘটে। হ্যাঁ, বান্দরটা।
এটা পায়ের তলায় ঢুকা।